আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে 5টা 50 মিনিট। তো আজকে আমি একটা বিশেষ কাজে যাচ্ছি। আজকে হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা আছে, রিটেন হবে, ভাইবা হবে, তারপরে ফিল্ড টেস্ট হবে, প্র্যাকটিক্যাল যেটা। তো সকাল 8টায় যাওয়ার জন্য লার্নারের যে লাইসেন্স সেখানে উল্লেখ করা আছে সকাল 8টার সময় যাওয়ার জন্য। ওখানে গেলে ওরা হচ্ছে বায়োমেট্রিক নিবে এবং আইরিশ নিবে। তো আমি 6টার ভিতরে ওখানে চলে যাব, কারণ এক একজনের বায়োমেট্রিক নিতে, আইরিশ নিতে মিনিমাম 5 মিনিট লাগবে। তো 120 জন ক্যান্ডিডেট থাকবে আজকে। তো আসলে এটা অনেক লম্বা সময় লাগবে। তো যেহেতু অনেক বেশি সিরিয়াল হয়ে যাবে, লাইন হয়ে যাবে, এই জন্য একটু আগে আগে যাচ্ছি। আর হচ্ছে চেষ্টা করব পুরা প্রক্রিয়াটা কখন কিভাবে কি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার, তো সাথে থাকবেন। আর যে এখন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ছাতা টাতা নিয়ে সকালবেলা ভোরবেলা চলে যাচ্ছি। তো আজকে আশা করি পুরা সারাদিনে কি কি হবে, ড্রাইভিং লাইসেন্সের জন্য কি কি হয় প্রসেসটা আপনাদেরকে দেখাতে পারবো। আর একটা বিষয় হচ্ছে যে আমার মোটরসাইকেল প্লাস কার, হ্যাঁ, দুইটা আমার একসাথে আমি লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশন করেছি। তো আমার হচ্ছে দুইটাই ফিল্ড টেস্ট হবে আর কি। তো ঠিক আছে, এখন আমি চলে আসছি বিআরটি অফিসে। এখন বাজে 6টা, কিন্তু আজকে বাইরে প্রচুর বৃষ্টি, এখানে কেউই নাই। আমি দেখাচ্ছি অফিসটা একবারে পুরা ফাঁকা, কেউ নাই। এই যে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে DC office, Rangamati DC office. এই যে হচ্ছে বাস, এটা হচ্ছে বিআরটিএ। এই যে দেখেন, এই যে রাঙামাটি সার্কেল, এই যে বিআরটিএ। এখন এখানে কেউই নাই, এই যে কেউ নাই। হ্যাঁ, ওয়েট করি, দেখি কেউ আসে, কখন কে আসে। এখানে লম্বা করে করে বড় করে করে সতর্কতা দিয়ে রাখছে, এই যে দালাল দ্বারা প্রতারিত হবেন না, এই যে এখানে এই যে দিয়ে রাখছে।
তো বিআরটিএ অফিস 8টার সময় ওপেন করে ফেলছিল। তখন আমরা আমাদের যে লার্নার সাথে করে নিয়ে গিয়েছিলাম, সেখানে আমাদের ওখানে যাওয়ার পরে লার্নারের ভিতরে সিরিয়াল করতেছিল, কারা আগে আসছে সে অনুযায়ী ওখানে সিরিয়াল নিচ্ছিল আর কি।
এই বারবার গিয়ে বাতি জ্বালে সিমুদি
তো সিরিয়াল করার পরে 8টার সময় অফিস খোলার পরে সেখান থেকে ওই লার্নারের যে সিরিয়াল ছিল ওই সিরিয়াল ধরে ধরে ডেকে ডেকে তখন এখানে বায়োমেট্রিক নিচ্ছিল। বায়োমেট্রিকের ওইখানে মূলত ছবি উঠায় এবং আইরিশ স্ক্যান করে, প্লাস হচ্ছে দুই হাতের 10 আঙ্গুলের ছাপ নেয়। তো এইটা অনেকেরই আমি ওখানে যেটা ফেস করলাম, অনেকেরই ওখানে প্রবলেম হচ্ছিল, তাদের আঙ্গুলের ছাপগুলো স্পষ্ট ওখানে স্ক্যান হচ্ছিল না, বারবার দেওয়া লাগছিল। তো আমি যখন আমারটা দিতে যাই তখন আবার হচ্ছে মাঝখানে একবার বিদ্যুৎ চলে গিয়েছিল, তো এজন্য আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হয়। তো ওইখানে আপনার বায়োমেট্রিকটা কমপ্লিট হয়ে গেলে আপনার মোবাইলের সাথে সাথে একটা SMS চলে আসে, যে মোবাইল নাম্বারটা দিয়ে আর কি আমরা আবেদন করি। আচ্ছা, এটা প্রসেসটা হচ্ছে আমি যে আজকে এখানে গেলাম বিআরটিএতে, এটার আগে কিন্তু কিছু প্রসেস আছে। সেটা হচ্ছে প্রথমেই আপনাকে আপনার লার্নারের জন্য আবেদন করতে হবে। এটা আপনার বিআরটিএতে একটা আইডি খুলতে হয়। সেই আইডিটা খুলে ওখানে আপনার এনআইডি নাম্বার এবং আপনার এনআইডি দিয়ে যে সিম কেনা এরকম একটা নাম্বার ওখানে দিয়ে সেই নাম্বারটা অ্যাড করে আপনার ওখানে একটা প্রাথমিক একটা আইডি খোলা লাগে। তো সেটা দিয়ে একটা লার্নারের আবেদন করতে হয়। তারপরে লার্নারের যে ফি সেটা জমা দিলে লার্নার হয়ে যায়। আচ্ছা, এখানে আমাদের এটা হচ্ছে রাঙামাটির কারিগরি প্রশিক্ষণের যে কলেজ, এখানে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এখানে আমাদের ফিল্ড টেস্টটা হয়। তাইলে আমরা এখানে প্রসেসটা কি দেখলাম যে প্রথমে হচ্ছে আপনি কম্পিউটারের দোকান থেকে অথবা নিজে একটা লার্নার আবেদন করবেন, তারপর আপনি বিকাশের মাধ্যমে সেটা টাকা পে করবেন। তারপরে আপনার লার্নারে একটা পরীক্ষার ডেট থাকবে, ওই ডেটে আপনি বিআরটি অফিসে যেয়ে আপনি বায়োমেট্রিক করবেন, that means ছবি তুলবেন এবং আঙ্গুলের ছাপ দিবেন। তারপরে আপনাকে ফিল্ড টেস্ট দিতে হবে। তো আমরা এখন ফিল্ড টেস্ট দেওয়ার জন্য বিআরটিএ থেকে আমরা যে কারিগরি এই চলে আসছি, দেখেন এখন এখানে আমাদের রিটেন টেস্ট হবে। এই যে রিটেন টেস্টে এখানে সবাই আমরা বসে গিয়েছি। এখানে সাথে লার্নার হবে অবশ্যই নিয়ে যাবেন। তো এখানে একটা রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টের পরে যারা রিটেনে যারা উত্তীর্ণ হবে, দেখেন আমরা আবার ডিসি অফিসে তাদের আবার ভাইবা হয়।
সব ইজি, কোনো টেনশনের কিছু নাই,
তো আমরা এখানে ডিসি অফিসে আমরা ভাইবার জন্য ওয়েট করছি।
থাকে না।
সর্বশেষ দেখেন এখানে একদম ফিল্ড টেস্ট হবে। তো আমার বাইক এবং কার দুইটাই ছিল, আমি দুইটা একসাথে লাইসেন্স করার জন্য গিয়েছিলাম। তো এখানে আমার দুইটাই টেস্ট দেওয়া লাগছিল। এই ছিল মোট আপনার প্রসেস।